আগে আমি সকলের কাছে নমস্কার জানিয়ে নিই আর সকলকে জানাই। আর এবার আমার পাড়া আমার পুজো যেটা মাননীয়া বলেছেন আর যেটা আমরা মেনেও চলছি, আমি আগেই মাননীয়ার কাছে বিশেষ বিশেষ কৃতজ্ঞ যে উনি আমাদের কমিটিকে, মানে আমাদের লেকপল্লীবাসীকে একটা অনুদান দিয়েছেন, সেই জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞতা জানাই ওনাকে। এবং তাছাড়াও আমাদের পাড়া আমাদের সমাধান মানে আমরা সত্যি আমাদের পাড়াতেই আমাদের সমাধান করছি এবং তা হচ্ছেও। আমাদের এই সমাধান যে উনি যেই পথটা আমাদের দেখিয়েছেন সেই পথে আমরা চলে আজকে আমরা ভীষণ আনন্দিত আমাদের পাড়া আমাদের সমাধান পথে চলে। এই পুজোর মধ্যে দিয়ে বার্তা যেটা দিতে চাই সেটা হচ্ছে যে আমরা সবাই যেন সকলে মিলেমিশে আনন্দেতে থাকতে পারি এবং এটা সকলের পুজো, তাই সকলে এগিয়ে এসেছে। আমি একাও নয়, আমার সাথে দেখতে পাচ্ছেন এতজন আমাকে হেল্প করে। তো হ্যাঁ, তো মনেই হয় না যে আমি এক সম্পাদক, যে আমি একাই সব করছি, এটা আমার কখনোই মনে হয় না।
দুর্গার উপরেই।
প্রচুর প্রচুর হেল্প করছে। দেখুন আপনি, মানে এরা সকলেই আমার সাথে কন্টিনিউ আমাকে হাতে হাত মিলিয়ে কাজ করছে।
প্যান্ডেলের পাশাপাশি দেখা
যেহেতু এটা আমাদের 60 বছর হীরক জয়ন্তী, সেজন্য আমরা এরকম একটা মানে হীরের মতো যাতে সব কিছুই ঝকমকে চকমকে হয় সেই ব্যাপারটা আমরা রাখার চেষ্টা করেছি।
কোনো কাজ করে
উদ্যোগ তো আমাদের পল্লীবাসী সকলে মিলেই নিয়েছে। আর বিশেষ কিছু জন আছে যারা, যেমন হচ্ছে আমাদের আমাদের ট্রেজারার শুভ্র দাস না, ও রয়েছে। তারপরে বিশ্বজিৎ ইন্দ্র, তরুণ, হ্যাঁ, কমিটির লেকপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
কমিটির নাম,
প্রত্যেক বছর আমি আনন্দ করা, আমরা কমিটিতে মিলে নিজেরা হাউসে ঠিক করি কে কোন পদে কিভাবে থাকবো। আমাদের তো এই সকালের দিকে পংক্তি ভোজন থাকে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত, আর তারপরে পুজোর কাজ আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে সেটা সন্ধ্যাবেলায়। পুজোর কাজ আমরা মহিলারা সকাল থেকে করি, আমরা এখনও এই মাত্র করেই আসছি পুজোর কাজ। ভোগ রান্না থেকে শুরু করে মানে মায়ের সমস্ত কাজ আমরা নিজেরাই করি এবং আমাদের এইভাবে সারাটা দিন খুব ভালোভাবে মজা করেই কাটে, খুব আনন্দে কাটে।
তাহলে বাইরে কোথাও যাওয়া হয় না,
বাইরে কোথাও যাওয়ার মানে ইচ্ছাটাও থাকে না।
নিজের পাড়া থাকতেই ভালো লাগে।
হ্যাঁ, নিজের পাড়ায় থাকতেই ভালো লাগে।
আপনার নাম
এটা কল্যাণী লেকপল্লী সার্বজনীন দুর্গোৎসব,
কততম বর্ষে পদার্পণ করল?
এটা ৬০তম বর্ষে পদার্পণ করলো। আমরা সেটা সাড়ম্বরে আমরা চেষ্টা করছি সব কিছু করার। আমাদের পাড়ার সমস্ত মেয়েরা, বউ বা যারা বয়স্ক, কম বয়স্ক সবাই অংশগ্রহণ করছে, নির্বিশেষে পুরুষ, বাচ্চা, মহিলা যারা আছে সবাই, আমরা সমস্ত পরিশ্রম এবং যার যতটুকু আর্থিক ক্ষমতা আছে সমস্ত কিছু দিয়ে আমরা এগিয়ে এসেছি। আমরা খুশি এবং উদ্যোগটা লেকপল্লীবাসী নেয়।
মূলত কারা উদ্যোগটা নেয়?
লেকপল্লীবাসী থেকে আমরা নিজেরা বসে ঠিক করে নেই। এবার একটু অসুবিধা হয়েছে, কিন্তু যেটা আমরা করে থাকি যে লেকপল্লীবাসী বসে আমরা ঠিক করি কে আমাদের সভাপতি হবেন, কে সম্পাদক হবেন, কে ট্রেজারার হবেন, কে সহসভাপতি অ্যাডভাইসার হবেন, সমস্ত কিছু একটা ডিসিপ্লিন রয়েছে চলে এবং সেইভাবেই চলছে। সেটা আমার পাড়া আমার পুজো, সেটা আমি বলবো, আমরা এখানে সবাই বলবো, তাদের পাড়া তারা বলবে। আবার দেখতে পাচ্ছেন দুটো এতটা জায়গা নিয়ে আমরা সাজিয়েছি, এটা কিন্তু সবার উদ্যোগে হয়েছে। কয়েকজন খুব বেশি পরিশ্রম করেছে, তার মধ্যে আমি বিশ্বজিতের নাম করতেই হয়। আমাদের শুভ্র আছে, বৈশাখী আছে, আমাদের এ গেল কোথায়, তরুণ আছে, কয়েকজন নির্দিষ্ট নাম বলতে আর বাদ গেলে কেউ কিছু মনে করো না, সবাই পরিশ্রম করেছে, কিন্তু এদের নাম আমি বিশেষ করে বলবো, কারণ দিনরাত খেটেছে এরা। না, শহরের মানুষ গ্রামে যাবে না, এটা তো কোনো ইউনিভার্সাল নিয়ম হতে পারে না। সেটা মানুষের রুচির উপর নির্ভর করে, মানুষের মানসিকতার উপর নির্ভর করে, মানুষের ইচ্ছার উপর নির্ভর করে। দেখে আসি ওই ঠাকুরটা ভালো হয়েছে শুনেছি, বা ওই প্যান্ডেলটা ভালো, বা ওই পরিবেশটা ভালো। আমরা মনে করি আমাদের পরিবেশ আমরা অসাধারণভাবে ভালো রাখতে পেরেছি। আমরা শুরুতে এ মাথাতে ও মাথা যেখানে দেখবেন একটা সৌন্দর্যের আভা আপনারা খুঁজে পাবেন। বলেছে আমি বার্তা দেবো আমাদের উদ্যোগী সেক্রেটারি এবং আমাদের সহযোগী কিছু আমাদের ভাই বা ছোট ভাই বা বন্ধুর মতো বা ছেলের মতো, তারা প্রচণ্ড পরিশ্রম করেছে। আমরা খুশি সবাই মিলে।